তো আজকে আমরা আসছিলাম হচ্ছে ওয়ার্কশপে একটু কাজের জন্য। ফারুক সময় লাগবে না, চলো তাহলে আমরা একটু ঘুরে আসি। তখন ফারুক সহ একটু ঘুরে আসবো। তো এই হচ্ছে আমাদের ভাঙ্গিরি। তো ভাঙ্গিরিটা বেশি দিন রাখবো না, এটা সুযোগ পেলেই R15 নিয়ে নিব। চলো।
উঠলাম ভাই,
কোন দিকে যাবো?
যেদিকে মন চায়।
বৃষ্টিও পড়ে।
মনে করো
আসো আসো।
মানে শহরের মধ্যে অবস্থা কাদা কাদা হয়ে গেছে, ইয়েতে যেমন জলের পানি দিয়ে ঢুকছে, এই তো চট্টগ্রাম পানি দিয়ে ঢুকছে না।
চট্টগ্রাম চট্টগ্রাম। হুম হুম।
আর আমাদের এই জায়গার মধ্যে মনে করো বৃষ্টি পড়ে রাস্তার অবস্থা খারাপ হয়ে গেছে।
এ ভাই প্রচুর বৃষ্টি না?
হ্যাঁ, রাস্তার ছাল চামড়া উঠে গেছে সব।
হ্যাঁ। হিমাগারগুলা টিকে আছে কিন্তু আলুর ব্যবসার কারণে, আর আলুগুলা টিকে আছে হলো হিমাগারের জন্যে।
হ্যাঁ
বাইকের হলো গাড়ি মনে হয় তেল নাই। ফারুক বিষয়গুলো যেভাবে গোছায় নিয়েছিলাম না, মোটামুটি এলোমেলো হয়ে গেছে।
হ্যাঁ
ওই একটাই তাওয়াক্কুল, আল্লাহ যা করে ভালোর জন্য করে, বোঝো নাই? এলা বেতন কয় টাকা পাও?
ভাই, বেতন এখন ওই ওই মনে করো 17 17।
সত্যি যা তাই বলবা। 17। তা অনেক ভালো হয়েছে না ওই জায়গায়, সম্মান পাও না তাইলে?
হ্যাঁ,
এখন ভাই আমি তো এগোর ছাইরা কবে আমি আমার তো ভালো থাকলে হবে না, আমি তো জানি আমি যদি চলেও যাই তারপর তো আম্মুর উপরেই নির্যাতন করবে, কথা বোঝো নাই?
যাওয়া যাবে না তোমার আপাতত।
এই জন্য তো ধরো আমি যাই নাই। তা যা হয়েছে এখন এই যে ফুলমিয়াটার পিছনে প্রায় 60-70 হাজার টাকা খরচ হলো আমার। হ্যাঁ, উগেরও লাখখানিক টাকার মধ্যে লস হলো, 3 মাস কাজ কাম করতে পারে নাই।
হ্যাঁ,
তাহলে এইটার এখন আমি কি করবো ভাই ক? আমার সারা জীবনহীন, তাহলে আমার পরিবারকেও চালাবা লাগবে লাগছে, ফুলমিয়ারও দায়িত্ব নেওয়া লাগবে লাগছে, অথচ কোনো দোষও করলাম না। ভাই একটু সামনে যাও
ফুল ভাইয়ের কি এখন কি তোমার বাড়ি না?
না ঢাকাত। আরে থেরাপি দেওয়া লাগবে লাগছে প্রতিদিন বেটা।
প্রতিদিন একটা করি না,
ওর অবস্থা খারাপ বুঝছো।
কোমরের মধ্যে সমস্যা হয়ে গেছে।
কোমর আর ঘাড়। তাহলে এখন আমি একটা মানুষ কত বাসে সামলাবো ভাই ক?
ওই কথা একটাই, আল্লাহর উপর আমি বিশ্বাস করি যে যা হয় ভালোর জন্যই হয়, হয়তো বা গভীরে অন্য কিছু আছে আমি জানি না কি।
হুম।
আর আমার তো রিজিকের ব্যবস্থা আছে, বোঝো নাই? এই জায়গায় হলো কার এক মাসে 10, 20, 30 লাখ টাকা কামা সম্ভব। আমি এখন আসি ভাই ওই যে ওই মিরাক্কেলের জন্য, বোঝো নাই, যে আল্লাহ আমার একটা ভিডিও এবারে 100 মিলিয়ন ভিউ দিবে, আমি ওইটা দিয়ে ধরো ঋণ মিন সব পরিশোধ করে মানে ওই এক যে একটা মনে করে দিলাম যে 2 লাখ বা 3 লাখ যা নিয়ে ব্যবসা করে খা, কি
হুম। ওইটাই।
ধর। আর শখ তো মিটে ফেলা ভাই, গাড়ি, ড্রোন মোরন, ক্যামেরা, মোবাইল, মানে যেইগুলা মানে ইয়াং জেনারেশন বা তোর আমার যেগুলো চাওয়া থাকে ওগুলা কিন্তু শেষ।
পূরণ হচ্ছে, হ্যাঁ।
এখন ওই যে আমি আমার ওই প্রজেক্টে কাজ করব, হেল্পিং প্রজেক্টে, দরকার হলে চ্যানেল বেছে বেছে হেল্প করবো, ফুল মিয়া করে দিব। তাছাড়া ভাই আমার আর করার কিছু নাই। কিন্তু আমি যেমন একটা ফিউচার দেখছিলাম যে ভবিষ্যতে ধর লাখ লাখ টাকা হবে, কোটি কোটি টাকা হবে, ঠিক আছে, ওটা নষ্ট করছে। কিন্তু আল্লাহ চাইলে সম্ভব, অন্যভাবেও দিতে পারে। হয়তো বা দেখা গেল আমার এই হেল্পিং ভিডিওগুলো এমন চলন চললো, কথা বুঝছিস, আর মানুষকে হেল্পও করলাম, আবার আমার যে ফেসবুক থেকে বা ইউটিউব থেকে যে ইনকামটা আসলো ওইটা দিয়ে আমার সব হয়ে গেল কি।
ও। হুম।
তাছাড়া আমি অন্য কোনো রাস্তা দেখতে লাগছি না ভাই, বুঝছিস
গোপ্রো কিনছো আস্তে আস্তে টুকটাক টুকটাক টুকটাক।
ভাই। কি নাই, একদম ওয়ান প্লাস থেকে গোপ্রো, ড্রোন, ভাই রে ভাই তুই দেখ, তুই মনে হয় জানিসও না যে এগুলো আমি কিনছি।
না, আমি জানি না কি
<laughs>
ড্রোন কিনছো, গোপ্রো কিনছো, এটা তো আমি জানি না।
তাইলে ক বাদ।
ভিডিও তো দেখি নাই, ওই ভিডিও তো দেখি নাই, দেখি
হ্যাঁ আমি তো ওগুলো বানাইও নাই, বুঝো নাই, এখন আমার মন খারাপ।
বুঝছি।
তাহলে আমি এখন ওইগুলা কেমনে বানাবো, যে অ্যাচিভমেন্টের ভিডিওগুলা, অ্যাচিভমেন্টের ভিডিও কেমনে দিব ক? মন তো ভালো নাই, কিনছি ঠিক আছে, আগে যেমন একটা ফুরফুরে মেজাজ ছিল, ঠিক আছে, ওইটা নাই রে ভাই।
হ্যাঁ, বুঝতে পারছি।
আল্লাহ এই বয়সে যে কত পরীক্ষা নেওয়াইলো আমার।
পরীক্ষা গেছে, তবে ওই পরীক্ষাগুলোর প্রয়োজন ছিল, বুঝো নাই? না হলে তোমার কাঠামো ঠিক হইতো না।
হয় আমার সারা জীবন জলে মারলে হয়।
এখন তোমার জনকাঠামো ঠিক আছে, পরীক্ষার কারণে কিন্তু এটা হয়েছে।
হ্যাঁ
না হলে এটা 2 বছর 4 বছর 5 বছর পর হইতো, আরো ভেজাল হইতো।
হয়তো তো আরো বিশৃঙ্খলা করে দিতাম।
আগে এসে ভালো হয়েছে। টান দেয় নাকি? এলাই টান দিবে? হ্যাঁ।
থাক আমরা গল্প করি, অন্যরাও টান দেখ নাকি।